আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে শুক্রবার স্পেশাল রান্না করছি গরুর মাংস। এখানে প্রায় দুই কেজি, প্রায় না দুই কেজির চেয়ে বেশি আছে। আর এখানে আমরা নিয়েছি মশলা পেস্ট, এটার মধ্যে দিয়েছি আদা, রসুন, তেজপাতা, সাথে আছে খাঁটি সরিষার তেল, আর আছে হলুদ, মরিচ, লবণ। এটাকে আমরা মিক্সড করে নিচ্ছি এবং এটা একসাথে দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে আমরা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটার উপরে আমরা এই যে মিক্সড মশলা যেটা, আর আমরা ব্যবহার করেছি গরম মশলা, ঘরে তৈরি স্পেশাল গরম মশলা। এটা দিলে মাংসের কালার চেঞ্জ হয়ে যায় এবং মাংসের স্বাদ খুব বেড়ে যায়। এখন মাংসটাকে নেড়ে চেড়ে নিব। এখন আমরা মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে একদম এখন রান্না করছি। এটার মধ্যে আমরা অল্প পানি দিয়ে দিয়েছি। এই অল্প আঁচে আমরা এটা ঢিমে ঢিমে আঁচে রান্না করব, তাহলে মাংসের স্বাদটা খুব ভালো হবে। এখন এটাকে আমরা ঢেকে দিব এবং এই এই আঁচে ঢিম ঢিম আঁচে এটাকে রান্না করব। গরুর মাংসের ফাইনাল আউটকাম একদম এই যে লাল লাল। এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। কিছুটা প্লেটে নিয়েছি, খুবই মজা। গরুর এই যে ব্রণ ইয়েটা খুব হুম বেশ, মাংসটা একদম গলে গেছে, খুব গরম। হুম লবণ মরিচ একদম ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।